আপনার যদি ইচ্ছা থাকে তাহলে হাজার প্রতিবন্ধকতা থাকা সত্ত্বেও আপনি ঠিকই আপনার কাজটা করে নিতে পারবেন। নেই কোনো ওভেন কিংবা অন্য কোনো এক্সট্রা উপকরণ, মাত্র দুটি ডিম দিয়ে কিভাবে আপনারা ভ্যানিলা স্পঞ্জ কেক, তাও আবার দোকানের চেয়েও অনেক ভালো মানের তৈরি করে নিতে পারবেন, সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটা ভালো করে দেখবেন, তাহলে আমার প্রতিটা কথা অনুযায়ী যদি কেক তৈরি করেন এরপর থেকে জীবনও আর আপনারা দোকান থেকে কিনে খাবেন না। কেক তৈরি করার জন্য প্রথমে শুকনো উপকরণগুলো আমি এখানে চেলে নিচ্ছি। দুই থেকে তিনবার করে চেলে নিতে হবে, তাহলে একটা ভালো রেজাল্ট আসে। শুকনো উপকরণ বলতে এখানে ময়দা ওয়ান থার্ড কাপ দুটো ডিমের জন্য, আর হচ্ছে বেকিং পাউডার আধা চা চামচ এবং বেকিং সোডা হচ্ছে এক চা চামচের চার ভাগের এক ভাগ, এবং গুঁড়া দুধ। গুঁড়া দুধটা অপশনাল, চাইলে দিতে পারেন, তবে দিলে এখানে টেস্টটা খুব ভালো আসে। আমি অন ক্যামেরা একবার চেলে নিচ্ছি এবং অফ ক্যামেরা তিন থেকে চারবার চেলে নিয়েছি। এবার হচ্ছে মেইন, এখানে আমি দুটা রুম টেম্পারেচারে থাকা ডিম নিয়ে নিয়েছি। প্রথমে ডিমের সাদা অংশটা আমি বিট করব। আপনারা চাইলে হ্যান্ড হুইপসের সাহায্যে ভালো মতো বিট করে নিতে পারেন। এখানে আমার যে বিটারটা আছে ওইটার পাঁচ পর্যন্ত লেভেল ওঠে। আমি সবসময় দুইয়ে দিয়ে করি, এতে করে বিট করলে ফোমটা ভালো হয়। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর সবসময় বিট করার জন্য একটা গর্তযুক্ত বল নিতে হবে, তা না হলে যদি কম গর্তওয়ালা বল হয় তাহলে চারিদিকে ছিটে যায়। যখন ফোম তৈরি হওয়া শুরু হয়ে যাবে ওই পর্যায়ে ডিমের কুসুমগুলো দিয়েও বিট করে নিব। আমার মোটামুটি বিট করা হয়ে বিট করা হয়ে গিয়েছে। এখন যে চিনিটা আমি রাখছি সেই চিনিটা আমি তিনবারই দিব। এখানে দুটা ডিমের জন্য আমার চিনি লাগবে প্রায় ওয়ান থার্ড কাপ। চিনিটা আমি দুই থেকে তিনবারই দিয়ে বিট করে নিব। এমনভাবে বিট করব যাতে চিনিটা গলে যায়। চিনি কোনোভাবে দানা দানা থাকা যাবে না। যদি দানা দানা থাকে তাহলে কি হবে, প্রথমে ঠিকই ফুলবে, পরে আপনার কেকটা চুপসে যাবে। এক্ষেত্রে আমি যখন বিট হয়ে গেছে লাস্ট এসে আমি দিব হচ্ছে সয়াবিন তেল। আপনারা বিট করেন বা হ্যান্ড উইক্স দিয়ে করেন, সয়াবিন তেলটা যখন ব্যবহার করবেন, আমি এখানে দুই টেবিল চামচ সয়াবিন তেল ব্যবহার করেছি, তখন কোনো অবস্থাতে বিশ থেকে তিরিশ সেকেন্ডের বেশি তেল দেওয়ার পরে বিট করবেন না। আর এই যে শুকনো উপকরণটা আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম, সেটা আমি আস্তে আস্তে করে মিশিয়ে নিচ্ছি। এইখানে আমার ভিডিওটা ফাস্ট ফরওয়ার্ড করাতে মনে হচ্ছে দ্রুত, কিন্তু না, আমি খুব আস্তে আস্তে করে মিশিয়ে নিচ্ছি। আর এটা একটা আপনাদেরকে পলিসি বলি, সেটা হচ্ছে আপনার হাত ঘুরবে না, কিন্তু এই যে হ্যান্ড হুইপসটা আছে ওইটা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে করে নিতে হবে। যেহেতু ভ্যানিলা কেক, ভ্যানিলা এসেন্স বা ভ্যানিলা পাউডার তো আপনারা ব্যবহার করতেই হবে। আমার কিন্তু মেশানো হয়ে গেছে। এই পর্যায়ে আপনারা চাইলে একটু লিকুইড মিল্ক অ্যাড করতে পারেন অথবা পানিও অ্যাড করতে পারেন। আমি দুই টেবিল চামচের মতো পানি অ্যাড করে আর একটু মিশিয়ে নিচ্ছি। একটা মোল্ড রেডি করে নিয়েছি। এইখানে একটা টিপস আছে, সেটা হলো যখন স্পঞ্জ কেক বানাবেন মোল্ডের চারিদিকে আপনারা তেল ব্রাশ করবেন না, এতে করে যখন বেক হবে তখন সেটা চারিদিক থেকে খুলে খুলে চলে আসবে। আর স্পঞ্জ কেক একটু ভালো করেই ঝাঁকাতে হয়, ভিতরে যেহেতু বাবলস থাকে সেগুলো যেন বের হয়ে যায়। চুলায় আমি বেক করে দেখাচ্ছি, এজন্য হাঁড়িতে একটা আগে থেকে চুলার মিডিয়াম আঁচে দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে রেখেছিলাম। সিলভারের হাঁড়ি হলে সবচেয়ে ভালো হয়। আমি হাঁড়িতে কেক মোলটা দিয়ে উপর থেকে একটা শিল নোড়ার যে শিলটা হয় সেটা দিয়ে দিয়েছি, যেহেতু ঢাকনাটা একেবারে খাপ খাপ লেগে থাকে না। একদম ঘড়ি ধরে ধরে পঁচিশ মিনিট পর দেখেন আমার কেকটা বেক হয়ে কি সুন্দর হয়ে গিয়েছে। আর অবশ্যই কেক বেক করার সময় যে পাত্রে করবেন তার এই পাত্রটা একটু বড় সাইজের নেবেন। আমি একবার করেছিলাম, তখন আমার উপর থেকে ফুলে জাস্ট উপরে লেগে গিয়েছিল। আমি দুটো কেক বানিয়েছিলাম, দেখেন কতটা নরম হয়েছে। আর অবশ্যই আপনাদেরকে কেটেও দেখাবো। এভাবে যদি একবার বানান তাহলে আর কখনো আপনার দোকান থেকে কিনে খাওয়ার ইচ্ছাই হবে না। আর এই কেকটা দিয়ে কিন্তু যারা ক্রিমের কাজ করেন তারা বার্থডে কেকও তৈরি করে নিতে পারবেন। দেখেন কতটা সফট, আর ভেতরটা কেমন হয়েছে আপনাদের সামনেই দেখাচ্ছি। দেখেন দোকানের চেয়ে বা বড় বড় ব্র্যান্ডের চেয়ে কি কোনো অংশে কম হয়েছে কিনা আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে এবং আমি খুব সাধারণভাবে যেভাবে উপস্থাপন করি সেটা কি আসলে আপনাদের কাছে ভালো লাগে কিনা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই ফর্মুলায় আপনারা সহজে কেক বানিয়ে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।